হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। বিউটিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। তো আজকে আমি তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি, মানে একটা ব্লগ শ্যুট করছি। তো সেটা হচ্ছে আমি সোনাঝুরি হাট থেকে কি কি শপিং করেছিলাম, তো সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগেই বলে দিই যে আমার কাছে দুটো জিনিস কিন্তু নেই, মায়ের শাড়ি আর আমার বোনের জন্য যে ড্রেসটা কেনা হয়েছিল মানে ওয়ান পিস, তো সেটা কিন্তু দিয়ে দিয়েছি, যখন মায়ের বাড়ি গেছিলাম তখন দিয়ে দিয়েছি, তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হবে না। তো বাকি যেগুলো কিনেছি মানে আমার জন্য, বরের জন্য, ছেলের জন্য, মানে আরও কিছু জিনিস কেনা হয়েছে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা হচ্ছে ব্যাক ক্যামেরাতে আমি শেয়ার করব। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব যে কি কি শপিং করেছি।
তো বন্ধুরা দেখো, এখানে হচ্ছে প্রথমে দেখালাম হচ্ছে এটা হচ্ছে আমার ছেলের জন্য একটা পাঞ্জাবি নেওয়া হয়েছিল হলুদ কালারের, যেহেতু ওর রেড কালার আছে তো এই জন্য ভাবলাম হলুদ কালারটাই নিই, তাহলে অষ্টমীর দিনও হয়তো পরতে পারবে, তো ওই জন্য এই পাঞ্জাবিটা নেওয়া হয়েছে হলুদ কালারের। আর তারপরে দেখাই যে এইরকম মানে দুটো মানে কুর্তা টাইপ শার্টগুলো নেওয়া হয়েছে। একটা হচ্ছে আমার দাদুর জন্য, এটা হচ্ছে আমার যে কোনো একটা মানে যে একটা একটা দাদুকে দেবো, মানে এগুলো সবাই পরতে পারে। তো আমার হাজব্যান্ড এগুলো পরে না, তবুও আমি নিয়ে দিয়েছি জোর করে। তো যে কোনো একটা আমার দাদুকে দেবো, মানে ও যেটা পছন্দ করবে সেটা ও নিয়ে নেবে, তারপরে যে কোনো একটা আমার দাদুকে দেবো। তো এই এটা নেওয়া হয়েছে আর এটা নেওয়া হয়েছে, এই দুটো শার্ট নেওয়া হয়েছে। তো ও যেটা নেবে নিয়ে নেবে, তারপর হচ্ছে একটা দাদুকে দেবো। তো দেখতে পেলে। তারপরে হচ্ছে এখানে দেখো, এখানে দুটো ব্যাগ নেওয়া হয়েছে, এরকম ছোট ব্যাগ, মানে হাতে মানে সবসময় ইউজ করার জন্য, মানে কাছে পিঠে কোথাও গেলে এই সব ব্যাগ মানে প্রয়োজন হয়, তো এরকম দুটো ব্যাগ নেওয়া হয়েছে। একটা হচ্ছে আমি নেব আর একটা আমার মেজো বোনকে দেবো, এই জন্য। তো তারপরে দেখো এরকম একটা কুর্তি আমি নিয়েছি, মানে বলতে গেলে খুব কম প্রাইসে, মানে খুব কম দামে এটা মানে ওখানে পেয়েছি। মানে এরকম কম দামে কুর্তি আমি একটাও পরিনি, তো যেহেতু কাজ করা কুর্তি ওখানে দিচ্ছিল কম প্রাইসের মধ্যে, তো ভাবলাম একটা নিয়ে পরে দেখি, তো এই জন্য নিয়েছি। আর এই কালার আমার নেই কুর্তি টুর্তি, তো সেই জন্য এই কালারটাই নিয়েছি। আর এগুলো কিন্তু সব হাতের কাজ, একদম সব নিখুঁতভাবে হাতে করা। কিন্তু দামটা মানে দামটা কিন্তু মানে কাজ মানে কাজ হিসাবে দামটা কিন্তু খুবই কম, আড়াইশো টাকা নিয়েছে এই কুর্তিটার। আর এই ব্যাগগুলো দুটো নিয়েছি, মানে ওখানে কিছু কিছু দাম কম, মানে কিছু কিছু জিনিসের অনেক দাম কম, তো এই জন্য দুটো নিয়েছি, একটা আমার বোনকে দেবো, একটা আমি নেব। তারপরেই দেখাই যে এখানে আমি একটা ওয়ান পিস নিয়েছি, দেখতে পাচ্ছ এরকম, খুলে দেখাচ্ছি না, মানে এরকম কলার দেওয়া আছে, কোমরে ফিতা আছে, এটা বেল্ট টাইপের ফিতা, আর মানে হাঁটুর নিচ থেকে আছে, নিচে অল্প একটু কাটা। তো এটা একটা ওয়ান পিস নিয়েছি। তারপরে দেখো এখানে একটা ব্যাগ নিয়েছি আমি, সাইড ব্যাগ, মানে ছোট ব্যাগগুলো সাইডের। তো এই ব্যাগগুলো মানে ভাবলাম যে একটা ইউজ করে দেখি, যেহেতু এগুলো কোনোদিন করিনি, তো এই জন্য এটা একটা নিয়েছি।
জুলিদি নিচ্ছিলো তো ওর দেখা দেখি আমিও নিয়েছি যে একটা ইউজ করে দেখবো এই জন্য। তো চলো তারপরে হচ্ছে এখানে দেখো, এখানে কিছু চুড়ি নিয়েছি আমি ওখানে, মানে ওরা এগুলো হাতে বানায়, তো এইরকম সব কালার দেওয়া, মানে ছটা আছে, ছয় রকমের কালার দেওয়া একটা, মানে ছটা চুড়ি নিয়েছি। আর তারপরে এখানে দেখো একটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, মানে এরকম দেওয়া, মানে ঘরের দেওয়ালে লাগানো যাবে এখানে কাটা দিয়ে। তো এগুলো নিয়েছি একটা, যে স্মৃতি হিসাবে কিছু তো একটা নেব, তো এই জন্য এটা নিয়েছি। যেটা এখনও লাগানো হয়নি, লাগাবো ঘরের দেওয়ালে কোথাও। তো চলো তারপরে হচ্ছে আমার দুটো শাড়ি নেওয়া হয়েছে। তো ভালো শাড়ি বলতে এটা একটা নিয়েছি পুজোর জন্য, আমার হাজব্যান্ড নিয়ে দিয়েছে এই শাড়িটা। তো এই শাড়িটার নাম হচ্ছে গুজরাটি সিল্ক, মানে কাঁথা স্টিচের মধ্যে গুজরাটি সিল্ক। সবগুলো কাজ কিন্তু একদম নিখুঁতভাবে হাতে করা এগুলো কাজ, পুরো শাড়িতে এরকম কাজ করা আছে, আঁচলটাতে বেশি করে কাজ করা আছে, আর পুরো শাড়ির পাড়গুলোতে এরকম কাজ করা, আর শাড়ির মাঝে এই যে এরকম ছোট ছোট গুটি গুটি কাজ করা, পুরো শাড়িতে এরকম কাজ করা আছে, ঠিক আছে। আর খুলে দেখালাম না। আর শাড়িটার কালারটা কিন্তু কেমন লাগছে সবাই জানিও, যেহেতু সবার পছন্দ, সবাই পছন্দ করে দিয়েছে এটা, মানে নিতে বলেছে সবাই পছন্দ করে, মানে আরও আমাদের সাথে যারা গেছিলো তো সবাই এই কালারটাই পছন্দ করছিলো, এই জন্য নিয়েছি। তবে এইসব শাড়ি যারা পরে মানে হাতের কাজ করা, তারা একমাত্র বুঝতে পারবে যে এগুলো কেমন। আমি এবার ফার্স্ট টাইম মানে নিলাম এই শাড়িটা, যে ওখানে গেলাম কিছু একটা স্মৃতি তো নিতেই হবে, তো এই জন্য শাড়িটার দাম কিন্তু অনেকটা নিয়েছে। কেউ যদি দাম জানতে চাও তাহলে কিন্তু কমেন্ট করে বলো, তাহলে আমি বলবো। তো এই শাড়িটা নেওয়া হয়েছে। আর এটা একটা এমনি নর্মাল সুতির মধ্যে, মানে সুতি না, মানে কেমন কাপড়টা খাদি টাইপ কাপড় আছে, বাটি প্রিন্টের, মাঝে হচ্ছে তোমার অরেঞ্জ কালার, অরেঞ্জ না কি বলবো এই কালারটাকে আমি বুঝতে পারছি না। আর এই সাইডে হচ্ছে ব্ল্যাক কালার, আর এই এই যে এইরকম পাড় দেওয়া, এই শাড়িটাও নিয়েছি। এটা এমনি সিম্পল বাড়িতে পরার জন্য, মানে বাড়িতে ইউজ করার জন্য নিয়েছি, রাফ ইউজ করার জন্য, যে পুজো টুজো এমনি সিম্পলভাবে করলাম বাড়িতে পরে, তো এই জন্য এটা নেওয়া হয়েছে। তো দেখতে পেলে আমি কী কী শপিং করেছি, আমার হাতের কাছে যেগুলো ছিল আমি সেগুলোই এখন শেয়ার করছি। তারপরে আর কিছু থেকেছে নাকি, যদি কোথাও কিছু থেকে থাকে তাহলে, যেহেতু অনেক দিন হয়ে গেল ওখান থেকে আসা, তো এই ব্যাগটার মধ্যেই ছিল, যেহেতু ভিডিও শ্যুট করবো ভাবলাম, তো এই জন্য ব্যাগ থেকে না বের করছিলাম না। তো চলো, যদি কোনো কিছু বের করে থাকি তাহলে আমি তোমাদের সাথে আবার সেটা পরে শেয়ার করে দেবো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।